এই যে রোদ্রে এখন কানাকে, গপুকে, গোপাল সোনাদের স্নান করাচ্ছে। আজ পুজো দেওয়ার ই হচ্ছে দিশার। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? Soma deba ব্লগে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা পুরোটা দেখবারই রিকোয়েস্ট রইল। আজকে টাইটেল দেখে তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী নিয়ে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল বাজে এগারোটা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো I hope আজকের ব্লগটা ভালো লাগবে তোমাদের সকলে। প্লিজ আমার বন্ধুদের কাছে একটাই অনুরোধ, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবার জন্য। তো দেখো আমি এইদিকে স্নান সেরে সকালবেলা তো বালো ঠালো দিয়ে গেছি। তো ও বাড়ি থাকলে না, যেহেতু কালকে থেকে ওর এক্সাম শুরু, তো আজকে বাড়িতে, তো তার জন্য স্নান তাড়াতাড়ি স্নান করে স্নান সেরে চলে এসছে পুজো দেওয়ার জন্য। তো বললো মা আমি পুজো দেবো। তো মোটামুটি ও বৃহস্পতিবার লক্ষ্মীর ঘর ঠর পাতা সবই শিখে গেছে। আর দেখো কীভাবে ভাইকে কোলে নিয়েছে। তো আমিও চাই যে ও পুজো দিক, ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা ওরও ই হোক। তো ওই জন্য আমি কখনো বারণ করি না, বলি বাড়ি থাকলে ওকেই দিতে। স্কুল থাকলে তো আর হয় হয়ে ওঠে না দুপুরের পুজোটা। আর এই যে দেখো কীভাবে নিয়েছে কোলে কানাকে। তো যেহেতু এখানটায় একটু রোদ পড়েছে, দেখতেই পাচ্ছ ছাওয়াটা দেখে, এখানটায় বেশ দরজার সামনেটায় রোদ পড়েছে, এই রোদেই ওদের স্নান করালো। শীতের সময়টা তো প্রতিদিন আস এখন মোটামুটি ভালোই শীত পড়ে গেছে, তো বেশি একদিন পর একদিন স্নান করাচ্ছি। তো কালকেও স্নান করিয়েছিলাম, তো আজকে আজকে বললাম যে রোদে তাড়াতাড়ি স্নান করিয়ে নিয়ে এগারোটা বাজে, বারোটার বেশি হয়ে গেলে আর স্নানটা করাই না। অনেক দিন ধরেই ভাবছি একটু দুধ কলা দেবো, যেহেতু ঘরে আমার মা মনসা দেবীর ফটোও আছে। তো সকালবেলা ঘোষ কাকু এসে দুধ দিয়ে গেছিলো, তো বললাম তুই পারবি সব গুছিয়ে টুছিয়ে দিতে? তো হ্যাঁ, এইদিকে আবার কানার জামাটাও ধুয়ে দিয়েছে রোদ্রে। আর এই দুদিন ধরে একটু হালকা এই রোদ, আবার একটু মেঘলা মেঘলা। শুনছি নাকি শনিবার থেকে আবার তোমার নিম্নচাপ হবে। তো এইবার যা বৃষ্টি আর ভালো লাগছে না। তো চলো দেখি কি করছে। ওই দেখো ছোট দুই ভাইকে বলছে এখনই সোয়েটার পরিয়ে দিই, কানাকে বিকেলে তুমি পরিয়ে দিও মা। তো ওদের দুই ছোট ভাইকে সুন্দর করে সোয়েটার পরিয়ে দেখো একদম রেডি করে নিয়েছে। আর এখানটা কানা এখন সাজুগুজু চলছে। আর বন্ধুরা তোমরা যারা নতুন ফার্স্ট টাইম দেখছো আমার ব্লগটা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু লাইক করে দিও, একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে। আর অবশ্যই কমেন্টে জানিও আজকের ব্লগটি তোমাদের কীরকম লাগলো। তো দিশা যখন পুজো দেয় আমি পাশে এসে বসি দেখি, তো সত্যি মানে এত সুন্দর করে এত মানে তোমার শ্রদ্ধা ভক্তিভাবে পুজো করে, আমারও ভীষণ ভালো লাগে। ঠাকুরের কাছে একটা জিনিসই সবসময় চাই, ঠাকুর তোমার কাছে চাওয়ার আমার আর কিচ্ছু নেই, না চাইতেই তুমি অনেক কিছু দিয়েছো। শুধু মেয়েটা যেন খুব ভালো মনের মানুষ হয়, যেন সুবুদ্ধি যেন ওর উদয় হয়, এইটুকুই তোমার কাছে চাওয়া। আর তুমি সবাইকে সুস্থ রেখো, তোমার কাছে আর কিচ্ছু চাইবার নেই। এটাই সবসময় ঠাকুর কাছে প্রার্থনা করি, যাতে মেয়েটা একটু সবাই বলে যে না, সোমার মেয়েটা সত্যিই খুব ভালো, এটাতেই আমার শান্তি। তো এখানটায় এই যে কানার বক্সে তার আবার পছন্দের মতন কানেরটি বার করে নিচ্ছে। ওর নাকি সবচাইতে পছন্দের এই ঝুমকাটি। তো এরপরে এই যে তিলক পরানোর সময় যেরকম ভাইফোঁটায় আমাদের তো আমাদের মধ্যে তো ভাইফোঁটা নেই, তো ও যখন কানাকে তিলক পরায় এইভাবেই পরায়। ওর খুব ইচ্ছে ভাইফোঁটা দেবার। তো ওদের এখন আতর লাগাচ্ছে, এরপরে আয়না দর্শন করিয়ে দেখো ছাদে আজকে আমার কাছে কিন্তু অনেক ফুল ফুটেছে। তো এই সব ফুলগুলো দিশা তুলে নিয়ে এসছে, জবা। দেখো কি সুন্দর করে সাজিয়েছে সবাইকে। তো এই ঘটের পুতুলটা আমি কখনো ওকে শেখাইনি, ও নিজে থেকেই শিখেছে। আমি যখন আঁকতাম আমার পাশে এসে বসে দেখে দেখে, ইচ্ছা থাকলে সবই হয়। তো এই দু সপ্তাহ ধরে আবার ওকে জোকারও দেওয়া হচ্ছে, যে তুই যেরকম পারবি সেভাবেই দিবি। প্রথম প্রথম তো আমাকে বলতো মা তুমি জোকারটা দিয়ে দাও, আমি বলছি না, তুই যেভাবে পারবি সেভাবেই দিবি। আর লক্ষ্মীর পাঁচালিও একবারে পারে না, একটু অসুবিধা হয়, তো বানান করে হলেও আমি বলছি বানান করে পড়তে পড়তেই পারবি। লক্ষ্মীর পাঁচালিটাও পড়া শিখে গেছে।
তো আজ আর কলা নেই দেখে বললাম হরতকি দিয়ে ঘরটা পেতে নে। তো এবার ঠাকুরকে খেতে দেওয়ার পালা। তো সবাইকে খেতে দিয়ে এখানটা নিবেদন করছে। নিবেদন করা ওকে আমি শিখিয়ে দিয়েছি যে কীভাবে নিবেদন করতে হয়। আর এখানটায় দেখো মনসা দেবীকে দুধ কলা দিয়েছে। তো আজকে পুরো পুজোর তো এখানটা সবাইকে নাম ধরে ধরে প্রত্যেকটা বাটায় নিবেদন করছে। আজকে তোমাদের পুজো দিশার পুজোর ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ও ছোটো মানুষ, হয়তো কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, তো তোমরা নিজেদের সন্তান হিসেবে ওকে ই করে ক্ষমা করে পুরো ভিডিওটা দেখো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই দেখো আমার কানা, আমার রাধা মাধব, সবাইকে খুব মিষ্টি লাগছে আজকে। তো তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি তোমাদের কীরকম লাগলো। তো দিশাও আমার মতনই নিজের হাতে যেরকম আমি কানাকে খাইয়ে দিই, ও পুজো যখন দেয় নিজের হাতে কানাকে খাইয়ে দেয়। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টে জানিও। আজকের ব্লগটি তাহলে এখানটাই রাখলাম। পরের ব্লগ খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু ভালোবাসা দিও, পাশে থেকো, সবাই ভালো থেকো, টাটা। আজকে এখানটাই রাখছি। পুরো ব্লগটা দেখবার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।